দিয়ে আগিয়ে নিয়ে গেছে, তাদেরকে উদ্দেশ্য করে কবি লিখছে, শুনুন। আধার ওই কবরে থাকবো কেমন করে। গজলটা যদি আমরা মন দিয়ে না শুনি কারোর ভালো লাগবে না, যদি একটু মন দিয়ে শুনি বুঝতে পারবেন কবি ছন্দের ভাষায় কি লিখছে। আধার ওই কবরে থাকবো কেমন করে, কবরের বয়ান হাসরের ময়দানে, কবরের বয়ান হাসরের ময়দানে, আজ বর্ণনা যাই কবরে, আধার কবরে থাকবো কেমন করে। যারা মাইয়াত হয়ে গিয়েছে, যখন আধার কবরে রেখে আসবে, সেই মাইয়াত কি বলছে শুনুন। আধার করে মরে একলা ফেলে যে ওখানে আগে বড় ভয়ে, মনুকারে নেই কি এসে সওয়াল করে, জবাব দে আজ বড় দায়ে। মরে ঘরে যে পেশায় সেথায় থাকা বড় দায়, মরে ঘরে যে পেশায় সেথায় থাকা বড় দায়, জলে যন্ত্রণায় ছটফট করে, আধার কবরে থাকবো কেমন করে। যখন কবরের ভিতর সওয়াল জবাব নিতে আসবে, যদি সঠিক উত্তর দিতে পারো ওই কবর তোমার জন্য ফুলের বাগান হয়ে যাবে, আর যদি না কবরের সওয়াল জবাবের উত্তর দিতে পারো তার জন্য কেমন হবে সেই উদ্দেশ্য করে বলছি শুনুন। একা অসঙ্গ হয় ওই মাটির তলায়, সাপ বিছু কত দংশায় মোরে, কেউ নেই গো হেথায় মোরে কে গো বাঁচায়, কেউ নেই গো হেথায় মোরে কে গো বাঁচায়, বন্দি বাংশে এর ওই খাঁচায়। মায়ান বলছে জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, মাটিতে সে মোরে মারে বারে মারে, আধার কবরে থাকবো কেমন করে। দেখবেন এইসব ছেলেরা বাপ মা ভাই বোনের বিবি বাচ্চার মুখে আহার জোগানো করার জন্য কাজ করতে যায়, তারা সারাদিন কাজ করতে করতে আল্লাহ পাকের ইবাদত করতে পারে না। কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক একটা যুবক ছেলেকে বলবে, ওগো যুবক, তুমি সারা জীবনটা তোমার বিবি বাচ্চা বাপ মা ভাই বোনের জন্য কাটিয়ে দিয়েছো, আমার ইবাদত করতে পারোনি। আজকে গিয়ে একটা নেকি নিয়ে আসো, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে, একটা নেকি তোমার কম রয়েছে। তখন ওই যুবক বলবো, আল্লাহ আমি হাসতে হাসতে গিয়ে এক্ষুনি এনে দিচ্ছি, আমি আমার বিবির জন্য অনেক কষ্ট করেছি এই পৃথিবীর বুকে, আমি তাকে অনেক টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি করে দিয়ে এসেছি, তার কাছে চাইতে মাত্র দিয়ে দেবে। যখন সর্বপ্রথম তার বিবির কাছে গিয়ে একটা নেকি চাইবে, সেই বিবি কি বলছে সেই উদ্দেশ্যে বলছি শোনো। বিচার দিবসে কেউ যাবে না পাশে, শোনো গো আমার প্রিয়তমা, দুনিয়ার বুকে আমি তোমার সুখে গড়েছি বাড়ি বালা খানা, তোমার সুখে আমি সুখে ছিলাম, দিনই কোনো দিন বেদনা, যত ছিল আরমান সব করেছি পুরাণ, সে কথা বিবি ভুল না। স্বামী বলছে আজ চাই গো বধূ একটা নেকি শুধু, আজ চাই গো বধূ একটা নেকি শুধু, দিলে জান্নাত দেবে আমারে, অশ্রু যায় ঝরে রাখবো কেমন করে। স্বামী যখন তার বিবির কাছে গিয়ে একটা নেকি চাইবে, সেই বিবি তার স্বামীকে কি বলছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শোন। সব শুনে ফরমান বিবি করবে বয়ান, দূর হয়ে যাও কেন করো পেরেশান, না আমার কোনো স্বামী ছিল না আমি কারো বধূ ছিলাম, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়। বিবি বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, বলে তাড়াবে দূর দূর করে আধার কবরে থাকবো কেমন করে। যখন বিবি দূর দূর করে দাঁড়িয়ে দিল, সেই ছেলেটি মনে মনে করছে, এই শীতের রাতে আমার মা জননীর গায়ে যদি আমি প্রস্রাব করতাম ছোটবেলায়, আমার মা আমাকে ফেলে দেয়নি, আমার গায়ে যদি একটু আগুনের ছিটে লাগতো সর্ব সব থেকে বেশি আমার মা কষ্ট পেত। আজকে যদি আমার মায়ের কাছে গিয়ে একটু নেকি চাই তাহলে আমার মা ফেরাবে না। তো সেই মা জননীর কাছে গিয়েছে, সেই উদ্দেশ্য করে কি বলছে শুনবেন। অবশেষে শেষে হায় দুঃখিনী বেশে মায়ের কাছে বলবে কাহিনী। কি কাহিনী? দুনিয়ার বুকে আমি সন্তান ছিলাম, তুমি ছিলে আমার জননী। আজ হাসর দিনে করবে কি মনে সেই পুরাণ কথা করো স্মরণে। আগুনের ছিটে মোর লাগলে গায়ে, আগুনের ছিটে মোর লাগলে গায়ে, কেঁদে উঠত মা গো তোমার নয়নে। আজ একটি নেকি বিনে জ্বলব আগুনে, ছেলে বলছে আজ একটি নেকি বিনে জ্বলব আগুনে, মাগো আজ একটি নেকি বিনে জ্বলব আগুনে, মাগো দেখবে কেমন করে আধার ওই কবরে থাকবো কেমন করে। কিয়ামতের দিনে হাসর মাঠে মায়ের কাছে গিয়ে একটা যখন নেকি চাইবে, সেই মা জননী তাকে কি বলছে সেই উদ্দেশ্য করে লাগছে শুনুন। সব শুনে মাতা শেষে বলবে কথা, দূর হয়ে যা আমি নই তো কারো মা, না আমার কোনো সন্তান ছিল, না আমি কাউকে চিনি না, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়। মা জননী বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, ইয়া নফসি নফসি করে আধার ওই কবরে থাকবো কেমন করে। যাদের জন্য এই দুনিয়ার বুকে এত কষ্ট করে বাড়ি গাড়ি টাকা সম্পত্তি এত কিছু করে যাচ্ছ, দেখবে যখন তুমি মরে যাবে সর্বপ্রথম আত্মীয় স্বজন সবাই এসে তোমার ওই টাকা পয়সা গাড়ি বাড়ি জায়গা জমির ভাগ নিতে থাকবে, সেদিন তোমার কেউ চিনবে না। শেষ কথায় বলছে শুনুন, বিচার দিবসে কেউ রবে না পাশে, সব নিজ ভাবনায় নিজে রবে। ঈমান আমল যার সঠিক রবে, সে খোদার জান্নাতে যাবে। কুল্লু নাফসুন যায়কাতুল মউত, কুল্লু নাফসুন যায়কাতুল মউত, একদিন মরতে সবাইকে হবে। তোর ভাঙেনি কি ভুল ওরে এমডি সামাদুল, তোর ভাঙেনি কি ভুল ওরে এমডি সামাদুল, তুই যাবি একদিন মরে আধার কবরে থাকবো কেমন করে, আধার কবরে থাকবো কেমন করে।